আমি যেদিন palli gram tv থেকে বেরিয়ে এসেছি সেদিনও আমি পারতাম palli gram টিভিকে নিয়ে খারাপ খারাপ ভিডিও করতে, palli gram tv আমাকে নিজের ইচ্ছে বের করে।
অবশেষে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর এক গোপন তথ্য, যে কারণে palli gram tv চ্যানেল থেকে শফিকের মতো একজন অভিনেতাকে বাতিল করে দেওয়া হয়েছিল। বেশ কিছুদিন থেকে জনপ্রিয় অভিনেতা শফিক palli gram tv চ্যানেলে আর কোনো অভিনয় এবং ভিডিওতে আসছে না বলে সাধারণ মানুষ সহ সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে বেশ গুঞ্জন সৃষ্টি হয়েছে। তবে palli gram tv চ্যানেলের মহাপরিচালক রবিউল শেখ শফিককে নিয়ে একই এক গোপন তথ্য দিলেন। পরিচালক রবিউল শেখ একই বললেন, যা শুনলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। আমাদের এই চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একটি সদস্য হয়ে যান আপডেট ভিডিওগুলো পেতে। palli gram tv চ্যানেলের পরিচালক রবিউল শেখ শফিকের বিরুদ্ধে একটি গোপন তথ্য দিয়েছেন। শফিক নাকি রাতভর মেয়ে নিয়ে হোটেলে থাকতো, এছাড়াও লাল পানি পান করত, এছাড়াও অবৈধ কিছু কাজ করত, যে কারণে আজ palli gram tv থেকে সরিয়ে দেওয়া হয়েছে এই শফিককে। সে palli gram tv চ্যানেলের জনপ্রিয় একজন অভিনেতা হচ্ছে শফিক। প্রায় পাঁচ বছর থেকে তিনি অভিনয় করে যাচ্ছে palli gram tv চ্যানেলে। বর্তমানে সামাজিক সোশ্যাল মিডিয়ায় সেই শফিকের ভিডিওটি বেশ ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা গেছিল একটি মেয়ের সাথে একটি হোটেলে শফিক অবৈধ কাজ করছে এবং মেয়েকে চুমু খেয়েছে। সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর শফিক নিজে লাইভে এসে কেঁদে কেঁদে বললেন যে আমি ভুল করেছি, আমি একটা ভিডিও করেছি, এসব এটা আপনাদের চোখে পড়েছে, নেটিজেনদের চোখে পড়েছে, আমি যে কতগুলো ভালো ভিডিও করেছি এটা কি আপনাদের চোখে পড়ে নাই, এরকম কিছু মন্তব্য দিয়ে আসছেন সেই শফিক। আর শফিকের এই অবৈধ কাজগুলো দেখে palli gram tv চ্যানেলের মহাপরিচালক রবিউল শেখ কিন্তু এসব সহ্য না করতে পেরে তাদের মান সম্মান হারাবে বলে সেই চ্যানেল থেকে শফিককেই বের করে দেয়। আর বর্তমানে এটা নিয়ে সামাজিক সোশ্যাল মিডিয়ায় বেশ গুঞ্জন সৃষ্টি হয়েছে। এই শফিককে নিয়ে আপনাদের কিছু যদি মন্তব্য থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আপডেট ভিডিওগুলো পেতে সবার আগে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।